ভাইরে ভাই, একদমই বড়লোকি খাবার দাবার নিয়ে আজকে হাজির হলাম। আমরা ভাই গরিব মানুষ, বছরে দু একবার বড়লোকি খাবার দাবার চোখে দেখি, তাও যদি আপনাদের সঙ্গে একটু শেয়ার না করি তাহলে কেমন হয় বলেন তো। রূপচাঁদা মাছ এভাবে যদি ফ্রাই করে খান তাহলে আমার মতো শুধু জেগে ঘুমিয়ে সবসময়ের জন্য রূপচাঁদা মাছই দেখবেন, আর চোখে কিছুই দেখবেন না। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, রূপচাঁদা মাছটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এভাবে ছুরির সাহায্যে একটু এপাশ ওপাশ করে কেচে নিলেই এভাবে করে মানে কাটা হয়ে যাবে। দেখতে অনেকটা বরফি শেপ মনে হচ্ছে। তো এভাবে করে সুন্দর করে কেটে নিয়েছি। এখন যেটা করেছি, হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মানে বাসায় যেসব মশলা থাকবে সবই হাফ চামচ বা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এই তো হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিয়ে দিব হলুদের গুঁড়া। দিয়ে এখন দিয়ে দিব হালকা একটু তেল, খাবার তেল যেটা বলেন সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু মশলার সঙ্গে সুন্দর করে মেখে নিব। মেখে মাছের গায়ে সুন্দর করে মশলাটা মেখে নিব এভাবে করে হাতের সাহায্যে। তো এভাবে করে একটু সময় নিয়ে সুন্দর করে মাছের ভিতরে দিয়ে সুন্দর করে কাটা জায়গা মানে যে ক্যাসি ক্যাসি নিয়েছি সেসব জায়গা মশলাটা ঢুকিয়ে দিতে হবে এভাবে করে। আর এই কাজটা একটু সময় নিয়ে আস্তে আস্তে সুন্দর করে মানে মেখে নিতে হবে, বা এই মশলাটা যত সুন্দর করে মাছের গায়ে লেগে যাবে মানে ফ্রাইটাও তত সুন্দর হবে, খেতেও তত ভালো লাগবে। তো এভাবে করে সুন্দর করে মেখে নিলাম। এখন যেটা করব, এক চামচের মতো টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দিয়ে আবারও একটু মানে মেখে নিব। টমেটো সস দিলে খেতে আর একটু বেশি ভালো হয়, তো তার কারণে আমি টমেটো সসটা দিলাম। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, তবে টমেটো সসটা দিলে একটু বেশি ভালো লাগে। তো এভাবে করে মেখে এ পর্যায়ে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। তো আপনারা চাইলে 10-15 মিনিটও রাখতে পারেন, তবে আমি আধা ঘন্টার মতো মেখে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে ফিরে এসে দেখে বুঝতেই পারছেন মশলাটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে গিয়েছে। আবারও একবার সুন্দর করে মাছের গায়ে মশলাটা লাগিয়ে নিব। এই তো লাগিয়ে নিলাম। এখন যেটা করব, এক কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার ভিতরে হালকা একটু কালো গোলমরিচের গুঁড়া এবং হালকা একটু লবণ দিয়ে আগে মেখে নিয়েছি, সেটা আর দেখাতে মনে নাই। এখন মাছের গায়ে এভাবে করে একটু সুন্দর করে কোট করে নিব। এই তো বেশি মানে মোটা করে কোট করা যাবে না, হালকা করে একটু কোট করে নিয়ে এখন যেটা করেছি, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা দিয়ে মাছগুলো এক এক করে এভাবে দিয়ে দিব কোট করে করে দিয়ে মিডিয়াম আছে, একদমই মিডিয়াম আছে, আস্তে আস্তে করে ফ্রাই করতে হবে, কারণ মাছটা অনেক বড়। যদি হাই হিটে দেন তাহলে দ্রুত উপরটা পড়ে যাবে, ভিতরটা সেদ্ধ হবে না, তার কারণে। আর এইভাবে করে একটু আমার মতো তেলটা উঠিয়ে উঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ডুবো তেলে ভাজতে পারেন তাহলে তো বেশি ভালো, তবে এত তেল দিয়ে ভাজলে যেটা হয় বাকি তেলটা মানে নষ্ট হয়, পরবর্তীতে মানে কাজে লাগে না। তার কারণে আমি মানে একটু কম তেল দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে বেশি করে দিতেও পারেন। তো আমি আমার যতটুকু ইচ্ছা হলো সেটা ততটুকু দিয়েই ভেজে নিব। তো এপাশ ওপাশ করে সুন্দর করে একটু ভেজে নিয়েছি, একটু সময় নিয়ে দেখে বুঝতে পারছেন দেখতে অনেক ভালো লাগছে। এই পর্যায়ে আমি এক এক করে সব মাছগুলো তুলে নিব।
আমি যেহেতু 4টা মাছ ফ্রাই করেছি, এই 3টা উঠিয়ে নিয়ে আরেকটা মাছও আমি একই তেলের ভিতর ফ্রাই করে নিব। আর একদমই ইজি, মানে কোনো কঠিন কাজ না। তারপরেও আমি মানে দেখালাম, সবাই কম বেশি পারবেন দেখলেই। তারপরেও আমার মতো করে আমি একটু চেষ্টা করলাম, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খেতেও কিন্তু খুবই অসাধারণ ছিল। তো আপনারাও এভাবে করে একটু ট্রাই করতে পারেন, ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে যদি সম্ভব হয় তাহলে একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।